দাদা, এটা আমার স্থায়ী হোটেল, এটা আপনার ঠেলা গাড়ি নয় যে আপনাকে একবার মিথ্যা কথা বলে আমি কালকে শরীর চলে যাবো। এটা আমার স্থায়ী হোটেল, আপনি সবসময় আমাকে বলতে পারবেন, সবসময় এসে দেখতে পাবেন।
তো সেটা তো আছেই, কিন্তু কোয়ালিটিটা মেন। আমি বলছি, আমাকে দেখে যখন যাচ্ছে তখন সেখানে গিয়ে যদি আলটিমেট খাবারটা ভালো না হয় তাহলে তো সেখানে লোক যাবে না। সত্যিই কোয়ালিটি ভালো। এই মা কামাখ্যা নিরামিষ হোটেলে গিয়ে দেখবো যে এনাদের এখানে কি কি পাওয়া যায়। নিরামিষ, পুরো পিওর নিরামিষ কি পাওয়া যায়? এখনো পর্যন্ত কিন্তু পিওর নিরামিষ এখানে কোনো জায়গায় দেখতে পাইনি সেরকম ভাবে। চলুন দেখে নেওয়া যাক আর শুনে নেওয়া যাক। আমরা কিন্তু এখন সোজা চলে যাবো ওই ভাইয়ের কাছে। এই মা কামাখ্যা নিরামিষ হোটেলে আসলেও কি এই মা তারাপীঠে কি নিরামিষ যাকে বলা হয়, সেই শুদ্ধ নিরামিষটা কি এখানে হচ্ছে কিনা ওটাই জেনে নেবো। তোমাদের এখানে কি পুরো শুদ্ধ নিরামিষ পাওয়া যাবে তো?
হ্যাঁ দাদা, শুদ্ধ নিরামিষ।
ওরা ওই হোটেলে যেরকম মাছ পাওয়া যাচ্ছে, ডিম পাওয়া যাচ্ছে, মাংস পাওয়া যাচ্ছে, এরকম কোনো ব্যাপার নেই, পুরো নিরামিষ যা কিছু।
না না না, পিওর নিরামিষ আমাদের, শুদ্ধ নিরামিষ, পিওর।
বন্ধুরা এটা কিন্তু একদম যারা সত্যি কথা বলতে যারা বৈষ্ণব তারা আর কি একদম নিরামিষই খান, কোনো রকম মাছ আর সোয়া খান না, তাদের জন্য কিন্তু এই হোটেলটা একদম এই যে নিরামিষ মা কামাখ্যা নিরামিষ হোটেল, এটা কিন্তু তাদের জন্য যারা একেবারে পেঁয়াজ রসুন মাছ মাংস ছোঁয়া খান না, তারা এখানে চলে আসতে পারেন বন্ধুরা। আর খাওয়া দাওয়ার বলে দিয়েছি 60 টাকায় কিন্তু এনারা পেট ভর্তি খাওয়া দিচ্ছে, মানে বাফেট, 60 টাকায় বাফেট, মাছ মাংস পাবেন না দাদা।
বলুন।
60 টাকায় কি সবজি দিচ্ছে? সবজি ভাত, পেট ভরে ভাত, মানে ওটা বাফেট তোমাদের, তাই তো?
পেট ভরে ভাত, পেট ভরে, হ্যাঁ পেট ভরে যত খুশি খেতে পারবেন। দু রকম সবজি, চাটনি, পাঁপড় ভাজা, পেট পূরণ ভাত 60 টাকা।
60 টাকায় দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত কিছু বলে দিল। আর আমরা খেয়ে আপনাদের দেখাবো কিন্তু যে কি কি দিচ্ছে ওনারা। যাই হোক, এখানে কি তৈরি হচ্ছে সেটা জেনে নেবো। এখানে পুরি তৈরি হচ্ছে, এটা কি আবার আনলিমিটেড কোনো ব্যাপার আছে?
এটা পুরি। হ্যাঁ না আনলিমিটেড, 4 পিস 30 টাকা, আলু মটরের সবজি ফ্রি।
আচ্ছা, এখানে কিন্তু 30 টাকায় 4 পিস, আর সবজি কিন্তু ফ্রি।
হ্যাঁ
30 টাকায় 4 পিস মানে একটু এদিক ওদিক, যাই হোক। এবার নিরামিষ তো, নিরামিষ পাওয়া যাচ্ছে, অ্যাকচুয়াল পিওর নিরামিষ পাওয়া যাচ্ছে, এটাই অনেক ব্যাপার।
হ্যাঁ, পিওর নিরামিষ।
তো দাদাদের ভিতরে কিন্তু প্রচুর প্রচুর পুণ্যার্থীরা কিন্তু দেখতে ভর্তি হয়েছে। তারা কিন্তু মায়ের দর্শন করে বাবার মাথায় জল ঢালার পরে এখানে কিন্তু এসে তাদের ভুড়ি বসটা সারছে।
আমার মেনু আপনার ভাত, ডাল, দুটো সবজি, আলু চিপস ভাজা, আচার, পাঁপড়, লেবু, লঙ্কা। যতটা ভাত ডাল খেতে পারবে 60 টাকা পেট পূরণ।
বুঝতেই পারছেন বন্ধুরা, প্রচুর প্রচুর মানে একদম পেট ভর্তি করে বাফেটের মতন খাইয়ে দিচ্ছে। আর এক্সট্রা কি কি পাওয়া যাচ্ছে?
আর এক্সট্রা আপনার রুটি পাওয়া যাবে, রুমালি রুটি পাওয়া যাবে, আপনার পুরি সবজি পাওয়া যাবে, হ্যাঁ, তরকা পাওয়া যাবে, চানা মশলা পাওয়া যাবে, তারপর আপনার সবজি পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে।
রুমালি,
হ্যাঁ, সব, হ্যাঁ, মিক্স ভেজ পাওয়া যাবে, হ্যাঁ, পনির আইটেম পাওয়া যাবে, হ্যাঁ, নিরামিষে যা যা কিছু হয় সব কিছু এখানে পাবে।
মিক্স ভেজ, পনিরের মানে মোটামুটি নিরামিষ নিরামিষ যা যা মানে হয় সব রকম। কাকু আমাদের দেবে তো খেতে?
অবশ্যই দেবো, হ্যাঁ অবশ্যই, পেট ভরা 60 টাকায় পেট ভরা খাবার অবশ্যই।
হ্যাঁ, পেট ভরা খেতে দেবে তো? 60 টাকায় পেট ভরে বলেছো কিন্তু, পেট ভরে খাবো। আর সবজি ভাতে কিন্তু থাকছে দেখুন ঠিক এই ধরনের, এখানে কিন্তু রয়েছে সোয়াবিনের তরকারি, তার সাথে রয়েছে ডাল, আর এখানে কিন্তু চাটনি মানে আচার, সরি চাটনি না আচার, আর এখানে কিন্তু একটু ভাজা আলু ভাজা, এখানে রয়েছে পাঁপড় ভাজা, আর এখানে ভাত, আর তার সাথে কিন্তু এখানে একটা তরকারি, তরকারিটা পাঁচ মিশালি তরকারি আছে। তো বন্ধুরা এইখানে যে কোয়ান্টিটি দিয়েছে সবকিছু মিলিয়ে একটা লেবু চলে এসেছে হাত পাতে, তো এই সবকিছু মিলিয়ে কিন্তু মাত্র 60 টাকা বন্ধুরা। আর যত খুশি খেতে পারবে তত আপনাকে দেবে, কোনো কিছু এক্সট্রা চার্জ এখানে কিন্তু নিচ্ছে না এরা। তো বন্ধুরা 60 টাকায় এরকম একটা থালি, আর যদি পেট ভরা সবজি ভাত হয় আর কি চাই বন্ধুরা।
কোয়ালিটি ভালো। আমি এখন খাওয়া শেষ করে উঠতে পারিনি, আমার পাতে কিন্তু এখন দেখতে পাচ্ছেন ভাত রয়েছে। আর এখানে কিন্তু দাদারা চলে এসেছে আবার ভাত দিতে, মানে এনারা কিন্তু যত চাইবেন মানে তত দেবে, আমাকে আবার দিয়ে গেল। আর এদিকে কিন্তু মানে এরা ব্যবহারও ভালো, মানে এসে জিজ্ঞেস করছে যে দেবো দাদা দেবো, আবার একটু আচারও নিয়ে নিলাম আমি। পরিবেশনটা কিন্তু খুব সুন্দর করছে ওনারা ভাতের হোটেলে, যেটা আশা করতে পারিনি আমি যেরকম একটা টুরিস্ট স্পটে এত সুন্দর করে এনারা পরিবেশন করবে। যাক, কথা না বাড়িয়ে আমার একটু খেয়ে নিচ্ছি। ডাল সবজি কিন্তু এখানে ভরে ভরে দিচ্ছে, যত লাগবে তত নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ডালের সাথে যদি একটু লেবু না চটকানো হয় তাহলে কি তা ভালো লাগে? ঠিক এইভাবে লেবুটা চটকে নেবো। এখানে যে আচারটা দিয়ে দিয়েছিল সেই আচারটা কিন্তু এত সুন্দর খেতে যে আমি ভাত দিয়ে মাখিয়ে নিলাম, মানে এত সুন্দর লাগলো খেতে যে আমি আচারটাকে ভাত দিয়ে মাখিয়ে খাচ্ছি। সেই আনলিমিটেড বাফেটের নাম শুনেছেন না? ৬০ টাকায় কিন্তু সেই আনলিমিটেড বাফেটের ব্যাপার, মানে যত খুশি তত খাও, মাত্র ৬০ টাকার বিনিময়ে পেট ভর্তি করে খাও। যতবার ইচ্ছা তরকারি খাও। দেখুন আমি কিন্তু তরকারি নিয়ে নিয়েছি, সোয়াবিনের তরকারি। আর সোয়াবিনের তরকারি বেশ ভালো থিকনেস আছে, ওই পাতলা ঝোল না, টেলটেলে ঝোল না, একদম পুরো থিকনেস আছে, লাল লাল কিন্তু নেই, পুরো একদম হলুদ হলুদ। যারা পিওর নিরামিষ তারা কিন্তু চলে আসতে পারেন দুপুরের ভুরিভোজ সারার জন্য মা কামাখ্যা নিরামিষ হোটেলে। আর এটা কিন্তু তারাপীঠের একদম মায়ের মন্দিরের থেকে, মায়ের মন্দিরের যে গেট সেখান থেকে মাত্র 8-10 পা হাঁটলেই এই মা কামাখ্যা নিরামিষ হোটেল। বন্ধুরা আশা করি ভালো লেগেছে ভিডিওটা আপনাদেরকে। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান, খুঁজে খান।